বাংলার ওয়ালটন আর বাংলার সিম্ফনি যখন এলে আসে তখন আমরা না আছে বোরনিও স্কেমেটিক্স, না আছে আমাদের অভিজ্ঞতা, যার জন্য কি হয় আমরা পড়ে যাই বিপদে। এখন যারা জিরো পয়েন্ট সিক্স এক দুই নম্বর হলো দেখেন এখানে কোনো কিছু কিন্তু শো করে না। কত ভোল্টেজ দেখায়?
Four point four point two.
One one.
Four point one, four point four point two, ঠিক আছে। এখন দেখেন আমরা যেহেতু দেখতে পাচ্ছি এটার উপর দিকে, এই আইসিটার জন্য আমাদের বের করতে হবে কোন জায়গা, ভিরিফ ভিআরটিসি, ঠিক কি না?
জি স্যার।
তাহলে ভিরিফ ভিআরটিসি এটা কোন জায়গায় আছে আমরা সেটা আগে বের করে দেখে আসি। সেজন্য আমরা কি করব, আগে আইসিটাকে কপি করে নিয়ে স্কেমেটিক্সে গিয়ে পেস্ট করে এটাকে আগে বের করে নিই। তিন নম্বরে যাই, তিন নম্বরে এই যে এখানে ভিআরটিসি দেখতে পাচ্ছি, এই যে এইখানে দেখতে পাচ্ছি আমরা ভিরিফ, ঠিক আছে না? তাহলে আমাদের ভিরি ভিরিফের সিরিয়াল কত ক্যাপাসিটরটার?
কয় নাম্বার পিন? জি,
সি একুশ বিশ, ঠিক আছে না?
সি একুশ বিশ।
সি একুশ বিশ। এখন আমরা সি একুশ বিশ যদি আমরা লেআউটে দেখি তাহলে আমরা এইখানে দেখতে পাচ্ছি যে সি একুশ বিশ হচ্ছে এই যে কর্নারের উপরেরটা, ঠিক কি না?
ঠিক ঠিক।
এই যে কর্নারের উপরেরটা, তার মানে হলো আমাদের এইটা। আর আমাদের আইসি আইসির মাথা হলো কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ,
উপরের দিকে। তাহলে হিসাব তাহলে হিসাব অনুসারে কোন দিকে?
উপরের দিকে,
ডান দিকে।
ডান দিকে, ডান দিকে।
তাহলে হিসাব অনুসারে আসছে এটা হলো ডান দিকে। এখন আমরা দেখব যে এই ভিরিপটা আসলে কোন পিনের সাথে আছে, দেখবো না? এইখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যাপাসিটরটা দেখেন আমাদের ডান দিকে এই ক্যাপাসিটরটা আছে কোথায়? চার নম্বর পিনে, ঠিক কি না?
ঠিক স্যার।
বোঝা দেখা যাচ্ছে?
জি
জি জি জি, দেখা যাচ্ছে।
জি জি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যাপাসিটরটার এইটা আছে চার নম্বর পিনে, আর আমার এটা যেহেতু কি উপর সাইড, তার মানে ডান সাইডের চার নম্বর পিন, ঠিক আছে? এইবার আমরা ট্রিপটা আগে দেখে নিলাম। আচ্ছা ভিআরটিসিটাও একবারে দেখে নিই। তাহলে ভিআরটিসিটা হলো আমাদের, দেখলাম আমরা তিন নম্বর পেজের ভিআরটিসি, ভিআরটিসির আমাদের ক্যাপাসিটার কত? সি বাইশশো, double two double zero, বাইশশো।
Three double two double zero, বাইশশো।
তাহলে ডবল টু ডাবল জিরো। এইবার আমরা দেখবো ডাবল টু ডাবল জিরোটা কোন জায়গায় আছে। আমরা এই জায়গাতে যদি দেখি, খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে C double two double zero আছে এইখানে। তার মানে এই যে এটা হলো ভিরিফ, আর ঠিক দুইটা উপরে ডান দিকে ডবল টু ডবল জিরো, ঠিক কি না?
জি স্যার।
এখন আমরা তার মানে হলো এই আইসিটার, তার মানে এই আইসিটার ডান সাইডে, কিন্তু উপরে না, ডান সাইডে এইটা। এখন আমরা দেখবো এটা কোন পিনের সাথে যুক্ত। আমরা এবার এটা কোন পিনের সাথে যুক্ত দেখতে হলে আমরা আগে দেখে আসি, একটু বাস্তবে দেখে আসি। তো আমরা বাস্তবে দেখতে গেলে দেখতে পাচ্ছি যে আমাদের এইটা হলো ভিরিপ, এটা হলো ভিআরটিসি। তো এখানকার লাইনগুলো কিন্তু খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ঠিক না? এখানে কিন্তু খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, যেহেতু পেস্ট আছে। এবার আমরা স্মার্ট বোর্ডে যাই। স্মার্ট বোর্ডে যদি যাই তাহলে আমরা একটু ক্লিয়ার মনে হচ্ছে দেখা যাচ্ছে যে এই সাইড দিয়ে এসে কি এই যে ভিতরে, ঠিক না? তার মানে এই সাইড, তার মানে দ্বিতীয় লাইনের কয় নাম্বার?
জি স্যার।
পাঁচ নাম্বার। এখন দেখেন আমরা এখন আমরা কি করব, এইবার আমরা যাব হলো আমাদের বাস্তব জায়গায়।
জি স্যার।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আইসি ডান সাইডে ভিরিপ আছে এবং ভিআরটিসি দুইটাই আছে ডান সাইডের উপরের দিকে। এখন আমরা যাব
বলে মানে প্রশ্ন করি, এটার স্কেমেটিক আর ওইটার স্কেমেটিক সেম কি মিলবে?
কোনটার স্কেমেটিক?
আর যেটা স্কেমেটিক দেখাইতে আছেন আর ওয়ালটনের সাথে কি মিলবে?
ওয়ালটনের স্কেমেটিক হুবহু মিলবে না, কিন্তু আইসি তো একই, আইসির পিন তো আলাদা হবে না, আলাদা হবে?
না স্যার।
একই নাম্বারের আইসি না?
জি।
তাহলে নাম্বার যেহেতু একই, সুতরাং উপায় আছে, পিন সবই একই আছে। যেখানে এর যেখানে ভি যত নাম্বার পিনে ভিরিপ হবে ওটারও ওই একই নাম্বারের পিনে ভিরিপ হবে। কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন এখন দেখেন আমাদের এই আইসিটা, এই আইসিটা তাহলে আমাদের কোন দিকে হবে?
আলহামদুলিল্লাহ।
ভিরি ভিআরটিসি ডান দিকে।
ডান সাইডে, ডান সাইডে।
কয় নাম্বার পিনে হবে?
চার নাম্বার।
চার নাম্বার পিন। তাহলে দেখেন, হ্যাঁ, তো দেখেন যে আমাদের এইখানে আমাদের এই আইসিটার ডান সাইডে কয় নম্বর পিনের লাইন এটা, এটাকে আমরা এখন দেখতে পাবো?
দেখা যায় তো স্যার? দেখা যায় না।
দেখা যায় না, কারণ আইসিটা লাগানো আছে। আইসিটা যদি আমরা তুলি তাহলে দেখতে পাবো, ঠিক কি না? তবে মোটামুটি একটা ধারণা করে নিতে পারি যে ভিতর থেকে যে লাইনগুলো বের হয়েছে, এখান থেকে যেই লাইনগুলো বের হয়েছে এখান থেকে মোটামুটি আমরা ধারণা করে নিতে পারি যে আমার এই সাইড থেকে হয়তোবা এইটা হবে, নয়তো বা তার পরেরটা হবে, অথবা তার আগেরটা হবে, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই তিনটার মধ্যে যে কোনো একটা হবে।
কারণ যেহেতু যেহেতু ভিরিপ এবং ভিআরটিসি দুইটাই কি আমাদের এই আইসিটার ঠিক ডান সাইডে আছে, ঠিক না?
তিনটার মধ্যে যে কোনো একটা। জি স্যার।
এখন ওইটার যেমন ক্যাপাসিটার একটু দূরে ছিল একটা, একটা কাছে ছিল, কিন্তু এটাও যে দূরে থাকবে কাছে আর একটা কাছে থাকবে এমনটা না, এমন হতে পারে দুইটাই কাছে আছে, ঠিক না? তো এইবার আমরা এইখানটাতে দেখেন এইদিকে দূরে গেলে কিন্তু এইদিকের সীমানা শেষ, ওইটার যেমনি অনেক দূর পর্যন্ত ক্যাপাসিটার ছিল, এটা কিন্তু সীমানা শেষ।
ঠিক
এই যে এইটা হলো আপনার টিনের কিন্তু বর্ডার, এটা কিন্তু টিন লাগানো ছিল, টিনের বর্ডার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ডান সাইডের এতটুকুর মধ্যে যে কয়টা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের মধ্যে ভিরিপ এবং ভিআরটিসি আছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এখন আমরা এইটাকে মেপে দেখব। আমরা এটাকে আরেকটু ক্লিয়ার করা যায় কিনা দেখি। হ্যাঁ, এইবার ক্লিয়ার হয়েছে। এইবার আমরা এটাকে মেপে দেখব যে আমাদের আসলে কাঙ্ক্ষিত ভোল্টেজটা আমরা এখানে পাচ্ছি কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এইবার আমরা
দেখা যায় স্যার, দেখা যায়, এর চেয়ে বেশি লাগবে না।
দেখব এই আইসির কোন পাশে, ডান পাশে।
ডান পাশে।
এখন দেখেন আমি এখন ডান পাশের যেই ক্যাপাসিটারগুলো আছে সেই ক্যাপাসিটারগুলোতে আমি আমার মিটারের প্লটটি রেখে দেখব যে এখানে ভিরিপে কত ভোল্টেজ হবে,
V R I P one point two.
One point two হবে। এখানে কোনো ভোল্টেজ নাই, তার মানে এটা গ্রাউন্ড। এবার এবার ওই ওই মাথাটাই দেখি কত ভোল্টেজ, ভোল্টেজ নাই। তাহলে এবার আমরা পরেরটা দেখি। এবার আমি চার্জারের লাইনটা দিলাম, দিয়ে এইবার আমরা ভোল্টেজটা দেখব। এইবার আমরা এখানে যদি ভোল্টেজটা দেখি, তাহলে আমরা এই পাশে যদি দেখি তাহলে দেখি কি হয়, এটা নেগেটিভ। তাহলে আমরা ওই পাশে যদি দেখি, আমি স্ক্রিনে দেখে তাকিয়ে কাজ করছি যার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। কত এখানে?
One point two.
One point two.
One point two, তার মানে এটা কি ভিরিপ।
V R I P.
এখন আমাদের দরকার হলো ভিআরটিসি। ভিআরটিসি কত থাকবে?
Two point eight.
B R T C two point eight.
Two point eight, তার মানে এইটা হলো ভিআরটিসি, ঠিক আছে না?
আছে তো। হ্যাঁ আছে আছে আছে।
তাহলে আমরা আনুমানিক ধরে নিলাম যে এই জায়গাটুকুর মধ্যে কি এটা হলো চার নম্বর সেই আমাদের কাঙ্ক্ষিত বল, আর তারপরে কি একটু গ্যাপ আছে, গ্যাপের পর দিয়ে একটা কি নিচের লাইনের থেকে একটা বাড়ি আসছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা হলো টু পয়েন্ট এইট। আমরা স্মার্ট বোর্ডে দেখছিলাম না যে সিস্টেমটা ঠিক এইরকম করা আছে যে আমাদের ডান সাইডে আমাদের এখানে ডান সাইডে চার নম্বর জায়গা থেকে কি একটা গেছে, এখন এই এটা গেছে না হলে এটা গেছে, নাকি যে কোনো একটা হবে, কি বলেন?
হ্যাঁ।
তাহলে এই একটা একটা গেছে, আর একটা হলো কি আমাদের সেই উপর থেকে একটা এপাশ দিয়ে আসছে নিচে।
জি স্যার।
তার মানে এতটুকু, তার মানে এতটুকু জায়গার মধ্যে আমরা যদি আইসির বাইরে তাকাই, মনে করছি যে আমরা এই আইসিটা ঢাকা আছে, আমরা মনে করছি যে এই আইসিটা ঢাকা আছে, এটাই আমাদের আইসি।
দ্বিতীয় লাইনে
তো এইভাবে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এতটুকু জায়গার মধ্যে দিয়ে কিন্তু দুইটা ভোল্টেজ বের হচ্ছে, ঠিক কি না? আমরা এই জায়গাটাতে দুইটা ভোল্টেজ পেয়ে গেলাম, একটা এখানে কি ওয়ান পয়েন্ট টু, এটা কি ভোল্টেজ?
ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে বিরিপ,
ভিরিফ। আর আমরা পরের এটাতে পেয়ে গেলাম কি ভিআরটিসি।
বিআরটিসি
ভিআরটিসিতে এখানে কত ভোল্টেজ পেলাম আমরা?
two point eight.
Two point eight. এখন বলেন তার মানে কি আমাদের এই পাওয়ার আইসির প্রাথমিক পর্যায়ে আমাদের ওকে, কথা ঠিক আছে কি নাই?
ঠিক আছে স্যার।
তার মানে আমাদের এই পাওয়ার আইসি কি এখন প্রাথমিক পর্যায়ে ওকে আছে, এবং পাওয়ার আইসিটা আমরা ধরে নিলাম যে ভালো আছে।
ভালো আছি, ভালো।
এখন আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হলো এর বাক ভোল্টেজগুলো আছে কিনা, ঠিক কিনা?
ঠিক।
তাহলে আমাদের এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে এই আইসির আশেপাশে যদি আমরা একটু তাকাই, আমাদের যে তিন তোলা এই যে সীমানা, সেই সীমানা দিকে দিকে যদি আমরা চারিদিক দিয়ে ঘুরে একবার তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই উপর থেকে এখানে একটা বাক কয়েল, তারপরে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, তার নিচে গেলে কয়টা? পাঁচটা, তার তার নিচে কি সীমানা শেষ?
পাঁচটা।